জি ভিউয়ার্স, চিটাগাং শীলকড়াই কাঠ নিয়ে কথা বলতেছি। যারা আপনার প্রিয় ফ্ল্যাটে অথবা বাড়িতে চৌকাঠের দীর্ঘস্থায়িতা নিয়ে চিন্তিত এবং বাজেটও একটা ফ্যাক্টর। আমি আসলে আপনাদের বাজেট সম্পর্কে জানি না। আমি চিটাগাং শীলকড়াই মনে করি মধ্যম বাজেটে একটা চৌকাঠ। যারা এই কাঠ সম্পর্কে জানেন, এই কোয়ালিটি নতুন করে পরিচিত করার কিছু নাই। যারা প্রবীণ ব্যক্তি তারা সবাই জানে চিটাগাংয়ের শীলকড়াই কাঠটা কতটা টেকসই এবং মজবুত। বাংলাদেশের বাজারে সুনামের সাথে যুগের পর যুগ টিকে আছে চিটাগাংয়ের অরিজিনাল শিলকড়াই কাঠটা। এখন বিষয়টা হলো, আপনি যদি জেনে শুনে বুঝে অরিজিনাল চিটাগাংয়ের শিলকড়াই কাঠটা কিনতে পারেন না, আপনার চৌকাঠটা টেকসই হবে। কিন্তু যদি আপনি এটা কিনতে না পারেন, প্রতারিত হন, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে 500 টাকা বাঁচাতে গিয়ে আপনার এই প্রতারিতটা হন। এটা একটু ছাড় দিয়ে আপনারা ভালো জিনিসটা যদি কিনতে পারেন, আপনার চৌকাঠ টেকসই হবে, এতে কোনো সন্দেহ নাই। আর দাম সম্পর্কে জানতে চাইলে আমি আমার বাজেটটা বলে দিলাম, আপনারা জাস্টিফাই করে যেখানে ভালো হয় সেখান থেকে কিনবেন। আপনার 5000 টাকায় আমরা চিটাগং শিল্প এটা অরিজিনালটা দিতে পারবো। সে চৌকাঠটা যেটা 5 ইঞ্চি ওয়ালে ব্যবহার করা হয়, 6 ইঞ্চি চৌকাঠ। আর যদি অন্য ডিস্ট্রিক্টের চৌকাঠ কিন্তু দামের চেয়ে অনেক কম, 3500 টাকা, আপনার 4000 টাকা, 3000 টাকা এরকম দামের আছে। সেগুলোও কিন্তু শিলকড়াই, আপনার যশোর শিলকড়াই পাওয়া যায়, অন্য জেলার শিলকড়াই পাওয়া যায়, সেগুলো টেকসই। কিন্তু চিটাগাংয়ের যে শিলকড়াই এটার মতো টেকসই না। ওগুলো দেখতে একটু কালো, আর চিটাগাং শিলকড়াই দেখতে যে ছবিতে যেরকম দেখা একটু ধূসর টাইপের কালার। তো আমি বিষয়টা তুলে ধরলাম এই জন্য যে যারা আসলে একটা জিনিস সবাই যখন পদ্মা ইলিশ খেতে চান, যাতে পদ্মা ইলিশটাই আপনি পান, এরকম একটা অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে কথাটা বলা যে যারা শিলকড়াই খুঁজতেছেন টেকসইয়ের কারণে, যে আমার চৌকাঠটা টেকসই হয়ে যাক, তারা যাতে অরিজিনাল পিওর শিলকড়াইটাই পান, সে সম্পর্কেই আমি ধারণা দিলাম। তো এরকম চৌকাঠ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। আমি কখনো কল ধরতে না পারলে পরবর্তী ব্যাক করে আপনাদের সাথে কথা বলি। আর ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেখানেও আপনি কোয়ারি করলে উত্তর পেয়ে যাবেন আপনার যে কোনো বিষয় জানতে চাইলে। আমি সাধারণত কল ধরতে না পারলে পরবর্তী ব্যাক করি। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা আমারই নাম্বার, সরাসরি কথা বলতে পারবেন। আর ভিউয়ার্স, যারা আমার এখানে আসতে চান, অনেকে এসে দেখা করে কথা বলতে চান বা পরামর্শ নিতে চান, তাদের জন্য বলি আমার সাথে আগে কন্ট্যাক্ট না করে আসবেন না, কারণ অনেক ব্যস্ততার ভিতরে আপনাদের সময় দেওয়াটাও আমার জন্য খুবই জরুরি। অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসেন, সেক্ষেত্রে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নির্ধারণ করে আসবেন। আশা করি আপনাদের সাথে সময় দিয়ে আলাপ করা যাবে। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই, বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বাম পাশে দেখবেন চিটাগাং ডোর ভিলা সাইনবোর্ড আছে, এখানে এসে আমাদের সাথে কথা বলতে পারবেন। আর অনেকে ভিডিও দেখে ফোনেই অর্ডার দিয়ে দেন, ব্যাংকে বিকাশে টাকা পাঠিয়ে দেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করতেছি। ধন্যবাদ।